এই যে মরা মুরগিগুলো ফেলে রাখছে, যাতে চলাচলে এত বিঘ্ন ঘটতেছে, নাকে হাত না দিয়ে চলাচল করা যাচ্ছে।
পাঁচবিবি-কামদিয়া সড়কের দুই ধারে শত শত মরা মুরগি, দুর্গন্ধে অতিষ্ঠ পথচারী। জয়পুরহাটের পাঁচবিবি-কামদিয়া সড়কের ধুরুইল থেকে শালাইপুর পর্যন্ত অন্তত প্রায় ৩ কিলোমিটার রাস্তার উভয় পাশে শত শত মরা মুরগি বস্তায় ভরে ফেলে দেওয়া হয়েছে। এতে রাস্তা দিয়ে চলাচল করা পথচারী ও পরিবহনের চালকেরা পড়েছেন বিপাকে। দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে নাক মুখ হাত দিয়ে চলাচল করতে হচ্ছে তাদের। দ্রুত সময়ের মধ্যে রাস্তার দুই ধার থেকে এসব মরা মুরগি সরিয়ে ফেলার দাবি জানান তারা। শনিবার দিবাগত রাতের কোনো এক সময় পাঁচবিবি উপজেলার ধুরুইল থেকে শালাইপুর পর্যন্ত রাস্তার দুই ধারে শত শত এসব মরা মুরগি বস্তায় ভরে ফেলে যায় কে বা কারা। রবিবার ভোরে এই রাস্তা দিয়ে চলাচল করা পথচারী ও যানবাহনের চালকদের চোখে পড়ে তা। বেলা বাড়ার সাথে সাথে বাতাসের সঙ্গে তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ে আশেপাশে। কোথাও বাজারের পাশে, আবার কোথাও বাসা বাড়ির পেছনে এসব দুর্গন্ধযুক্ত মরা মুরগি ফেলে দেওয়া হয়েছে। কাক, কুকুর ও শিয়াল সেগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। মুরগিগুলো পচে গিয়ে আরো দুর্গন্ধ ছড়াচ্ছে। এতে আশেপাশের পরিবেশ দূষিত হয়ে পড়ছে।
ব্রয়লার মুরগি কে বা কাহারা ফেলে দিয়ে অস্বস্তিকর একটা মানে আমরা জীবনযাপন করতেছি।
রাস্তার দুই পাশ দিয়ে এই যে মরা মুরগিগুলো ফেলে রাখছে এবং কুকুর শিয়ালে এগুলা রাস্তায় ছিটে দিছে, যাতে চলাচলে এত বিঘ্ন ঘটতেছে, নাকে হাত না দিয়ে চলাচল করা যাচ্ছে।
পিসকারঘাট থেকে শালাইপুর যে রোড চলে গেছে, এই রোডে শত শত পচা গলা ব্রয়লার মুরগি ফালায় দিয়ে গেছে। কে বা কারা আমরা জানি না। তো এটা আমি চাচ্ছি যে অতি দ্রুত অপসারণ করা হোক এগুলো, এবং এই মানুষের অনেক দুর্ভোগ হয়ে যাচ্ছে, গন্ধ করতেছে। আমার পাশেই মুরগি ফালানো আছে, প্রচুর দুর্গন্ধ করতেছে। আমি চাই যে প্রশাসন এগুলোর ব্যবস্থা নেক, এগুলো কে বা কারা করেছে।
এলাকাবাসী ও পথচারীদের দাবি, রাস্তার পাশ থেকে এসব মরা মুরগি সরিয়ে ফেলা সহ দোষীদের শনাক্ত করে ব্যবস্থা গ্রহণের জন্য জানান তারা।
অশান্তি করে ফেল দিল এই মুরগি।